প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে যে বকনা বাছুরটি দেখছেন, এই বাছুরটির বয়স হবে 26 থেকে 27 মাসের মতো। তো ও হঠাৎ করে শুয়ে পড়েছে, শোয়া থেকে আর উঠতে চায় না কোনোভাবেই। তো একটা পর্যায়ে আমাদেরকে খবর দেওয়া হয়েছে, আমরা ওখানে পৌঁছাই। পৌঁছানোর পর ওকে ভালোভাবে ডায়াগনোসিস করে দেখি ওর হাইপোথার্মিয়া হয়েছে, যার ফলে ও আর কোনোভাবে উঠে দাঁড়াতে পারছে না। তো ওর যে মালিক, ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি ওকে কি পরিমাণে খাবার দিয়েছেন? তো উনি বলল যে ভাই, আমি প্রচুর খানা খাওয়াইছি ওকে, প্রতিদিন আধা কেজি করে ভুসি এবং প্রচুর শুকনো খড় খাওয়াইলাম। তো এই বাছুরটির বয়স, এর বাছুরটির ওজন হবে কমপক্ষে 100 কেজি তো হবেই, কমপক্ষে 100 কেজি হবে। তো 100 কেজি লাইভ ওয়েটের একটা বাছুরের জন্য কমপক্ষে 2.5 কেজি দানাদার খাবার লাগবে। তো উনি আধা কেজি করে ভুসি খাওয়াইছে এই বাছুরটিকে। তো একটা পর্যায়ে বাছুরটি অপুষ্টিতে ভুগতে ভুগতে সে দুর্বল হয়ে পড়েছে। তো এখন শীত পড়ার সাথে সাথে সে আর কোনোভাবেই শীতের যে তীব্রতা, এটা কোনোভাবেই সে সারভাইভ করতে পারে নাই, যার ফলে তার হাইপোথার্মিয়া দেখা দিয়ে শুয়ে পড়েছে। তো ওকে আমরা প্রয়োজনীয় চিকিৎসা প্রদান করেছি, আলহামদুলিল্লাহ ও উঠে দাঁড়িয়েছে। আশা করি ইনশাল্লাহ ও ঠিক হয়ে যাবে। তো যারা এই ধরনের বাছুর লালন পালন করেন, শারীরিক অবস্থা খুবই খারাপ, তারা আগে থেকেই তার স্বাস্থ্যের দিকে খেয়াল দিবেন, যাতে কোনোভাবেই এরকম ধরনের পরিচিতির শিকার না হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার তো কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।